আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সবজান আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সবজান আপনার সকলের দোয়ায় আমিও ভালো আছি। সবজান আজকে আমি আমার গার্ডেনের লেবু গাছ নিয়ে আরেকটা ব্লগ নিয়ে আসছি আপনার কাছে। তো আজকে হচ্ছে এই তিনটা কাটিং দিছি, এখানে একটা ফ্যাকলামি গাছ যেটা দিছি নিচে ঘুরাই, এটা ওই দিন রোপণ করে দিছি। এটা অল্প একটু শুট আছে, এটা সহ এটার মধ্যে অ্যাড করে আপনাকে দেখাবো। তো এখন যে শুটটা দেখতেছেন এই উপরে কর্নারে, এই শুটটা হচ্ছে ওই দিন ওইখান থেকে নিয়ে রোপণ করছি। তো আজকে রোপণ করবো এগুলো, ওইটা কিন্তু এক মাস যেদিন সেই দিনই কাটে রোপণ করছি। তো এটা হচ্ছে আপনার আজকে হচ্ছে এক মাস দুই দিন, এক মাস দুই দিন পর আমি চলে আসছি, দুই দিন বা একদিন পর আমি চলে আসছি এই কাটিংগুলো কাটার জন্য। তো এগুলো হচ্ছে প্রথমে আমি একটা কাটিং কাটবো, সেই কাটিংটা হচ্ছে এটা। এই কাটিংটা দেখুন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, এটা শিকড় অনেক ভালো, তো এই জন্য কাটবো। আর এইটা কাটার আগে এই জায়গা থেকে কাটিংটা রোপণ করছি, এই কাটিংটার অবস্থা কীরকম দেখে আসছি। তারপর দিয়ে এই কাটিংটার অবস্থা যদি আলহামদুলিল্লাহ ভালো হয়, এই কাটিংগুলো কেটে রোপণ করবো ইনশাআল্লাহ। সেটা তো আমরা গাছ প্রথম রোপণ করার পরে এখানে ভিতর রাখি, সেটার ভিতর রাখি। তো দেখুন মাশাআল্লাহ এটার গ্রোথ বলতে রোপণ করছি, এটা অনেক ভালো আছে। তো এখানে একটা ডাল আছে, এই শিকড় আছে এখানে, তার আপনাকে ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাই। দেখুন এই জায়গায় শিকড় আছে একটা, তো শিকড়টা মাটিতে ঘুরে দিছি, জল দেওয়ার পর আবার এই অবস্থা হয়ে গেছে। তো এরপর আর ঘুরি নেই, তবে এখন ঘুরে দিই, একটু অল্প হলেও রেখে দিই শিকড়টা। দেখবেন এটা যেহেতু ঠিক আছে, আমি এগুলো এরকম করবো। আমার কাছে এখন বর্তমানে এরকম করার জন্য কিছু নাই যেহেতু, তো আমি যে ফলিগুলো আমার এখানে খালি ফোর আছে, এই ফলিগুলোর মধ্যে মাটি দেওয়া ফলিগুলোর মধ্যে আমি রোপণ করে দেবো। এখানে একটা আছে খালি, তবে এটা খালি না, এটা এখন এই বিচিটা হয়তো উঠবে কিনা এখনো শিওর না, তবে এটা উঠলে এখানে ভিতর দিই, উঠলে এখানে ভিতরে উঠুক। তো এখানে যেহেতু এখন তিনটা, যদি কাটি তিনটাই কাটবো, সেহেতু আমি এখানে আমার বড় বড় একদম তিনটা ফলি আছে, চারটা আছে, তিনটা চেয়ে বেশি আছে, তবে তিনটা এখন আপাতত তিনটার মধ্যে রোপণ করবো। এখান থেকে কিছু মাটি রাখবো আর না তাহলে নিয়ে নেবো, কারণ এখানে মাটি বেশি, আর মাটিগুলো সার দেওয়া মাটি, একদম ঝুলঝুলে মাটি, অনেক ভালো। শুধু ওই বিলেগুলো একটু হার্ড আর সবগুলো একদম নরম, খুবই সফট মাটিগুলো। সব কাটিং কাটার আগে এগুলো একটু ঝুরঝুরে করে দিই, কোনো গ্যাস জমে থাকলে এগুলো এখান থেকে বের হয়ে যাবে। দেখুন এই বীজগুলো কখন দিছি হচ্ছে যে এখন, তো এগুলো এখান থেকে নিয়ে নিবো, সেম এটা এখানে দিয়ে দিই। তো এই পাশেই আছে অনেক ফলি, এটার মধ্যে কাঁঠাল বীজ আছে। সব চলুন আর কথা না বাড়িয়ে ওই কাটিংগুলো কাটতে যাই। তো কাটিংটা কাটার আগে কাটার জন্য আমি কাটারটা নিই, তারপর দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি কাটিংটা কীভাবে কাটবো। সেভজান তো এখানে কাটার জন্য, কাটিংগুলো কাটার জন্য নিয়ে নিচ্ছি কাটার। সেভজান চলুন আর দেরি না করে কাটিংগুলো কেটে নিই, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
তো দেখুন এই কাটিংটা কাটার আগে আগে এখানে একটা ডাল বের হয়ে যাচ্ছে। সেব্রিয়ান এই কাটিংটা কাটে ফেলছি। এই কাটিংটা অনেক ভালো একটা কাটিং হয়েছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ কাটিংটা অনেক ভালো পরিপূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই পরিপূর্ণ কাটিংটা আমি রোপণ করে দিব ইনশাআল্লাহ। কাটিংটা অনেক পরিপূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা কাটিং হয়েছে। সেব্রিয়ান এই কাটিংটা আমি এখানে বৃষ্টি পড়তেছে, আমি ঘরের ভিতরে রাখে আসি, শেডের ভিতরে রাখে আসি। এই কাটিংগুলো সহ নিয়ে একসাথে আপনাদেরকে নিয়ে রোপণ করবো ইনশাআল্লাহ। সো ব্র্যান্ড এই কাটিংটা রাখে আসছে, এখন এই কাটিং দুইটা কাটবো। চলুন, এই কাটিংটা কাটতে একটু কষ্ট হয়ে যাবে, এটা একদম গোড়াই, তো দেখি কতটুকু কাটতে পারি। আর এই কাটিংটা দেখছি কি পরিমাণ হয়েছে গ্রোথ। কাটিংটা আমি কাটিংগুলো কোনো শিকড় দেখতেছি না। আমি এই কাটিংগুলো না হয়ে আরো এক মাস যাবত না, সরি আরো 10-12 দিন যাবত থাকুক, এরপরে এই কাটিংগুলো আমি কাটবো। কারণ এখন এই কাটিংগুলো কাটলে কোনো শিকড় পাবো কিনা শিওর করে জানাতে পারছি না। তো কাটিংগুলো তবে এই পাশ থেকে একটা কাটিং কাটবো, এখন এই পাশ থেকে একটা কাটিং কাটবো, দেখি কোন কাটিং এই কাটিংটা কেটে নিই। দেখা যাক এই গাছের কাটিংটা কীরকম কি পরিমাণ গ্রোথ আসছে। যদি বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, আমার ক্যামেরা সব একদম ভিজে যাচ্ছে। এর ভিতরেও
এই কাটিংগুলো আমি আপনাদেরকে কি পরিমাণ গ্রোথ আসছে দেখাচ্ছি। কালকে আমি টাউনে যাবো সেই জন্য। এটা কোনো এক মাস হয়নি। আসলে অনেক দেখা যাচ্ছে ভালো আছে, তবে দেখি পুরোপুরি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ আছে। তো আমি এটা একটু নিচে করি, নিচে করে আপনাকে ফুল খুলে দেখাচ্ছি। দেখুন এই শিকড়টা আমি খুলতে যাই এখানে এই ডাল থেকে আলাদা হয়ে গেছে। তো এটা আমি এক মাস, এটা আমি যে ভুলটা করছি এক মাস হওয়ার আগে খুলে ফেলছি, আপনারা এক মাস পর আগে খুলবেন না, খুললে এইরকম অবস্থা, আমার মতো এই অবস্থা আপনাদের হবে। সবজন এখন রোপণ করতে হবে এগুলো। সবজন তো আমি এগুলো রোপণ করে দিচ্ছি, আপনারা দেখুন। তো এই হাত দিয়ে দুই হাতে রোপণ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ভিতরে কাটা রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবজন আমি এটা রোপণ করে দিচ্ছি এই জায়গায়। সবজন আজকের মতো করা শেষ, এখন জল দিয়ে দিই। দেখা যাক এক মাস পরের কাটিংটা আর এক মাস আগের কাটিংটা একদিনে রোপণ করছি, দেখি কোনটা দুটার ফলাফল কি আপনাকে এক সপ্তাহ পর জানাবো ইনশাআল্লাহ। সবজন আজকে ব্লগ এতটুকুর মধ্যে শেষ। আপনারা যারা এখন আমার Daily Life of Sohan YouTube চ্যানেলের মধ্যে কোনো সাবস্ক্রাইব করেনি তাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।